নমস্কার বন্ধুরা, Soma's tasty food-এ সবাইকে স্বাগত। আজকে একদম অন্য স্বাদের একটি ইউনিক আলু ভাজার রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে একটা সিক্রেট উপকরণ আমি ব্যবহার করেছি, তাই এই আলু ভাজার টেস্ট একদম অন্যরকম হয়েছে। এটা তৈরি করা খুবই সহজ। এটা গরম ভাত, ঠান্ডা ভাত, রুটি, পরোটা বা মুড়ির সাথেও খাওয়া যাবে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম ছোট আলু নিয়েছি। তারপর এই ছোট আলুগুলোকে দু ভাগ করে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে আলুগুলো দিয়ে দিতে হবে এবং আলুগুলো দিয়ে দেওয়ার পর তার মধ্যে হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিতে হবে এবং এর মধ্যে ছোট কাঁচের গ্লাসের এক গ্লাস জল দিতে হবে। এইবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কড়াইটিকে ঢাকা দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়। প্রায় 10 মিনিট পর দেখতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। থেকেও যায় সেটাকে নেড়ে চেড়ে নিতে হবে এবং যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন একটা পাত্রে সেই আলুগুলোকে ঢেলে নিতে হবে এবং কড়াইটিকে ধুয়ে নিয়ে আবার কড়াইটিকে গ্যাসের মধ্যে বসাতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ তেল দিতে হবে। তেলটি যখন দেখা যাবে গরম হয়ে গেছে তখন সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে এবং লঙ্কার দুটো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর সেই তেলের মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে দিতে হবে এবং আলুগুলো দেওয়ার পর কিছুটা নাড়াচাড়া করতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো দিতে হবে আর 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিতে হবে। এই জিরে গুঁড়ো ও শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আবার আলুটা খানিকক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে এবং 2-3 মিনিট ধরে আলুটা ভাজতে হবে।
যখন দেখা যাবে জিরে ও লঙ্কা গুঁড়ো দিয়ে আলুটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে, তখন তার মধ্যে 2 চামচ গোটা পোস্ত ছড়িয়ে দিতে হবে এবং গোটা পোস্তটা দেওয়ার পর 3-4 মিনিট ধরে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তখন দেখা যাবে আলুটাও লাল লাল হয়ে গেছে এবং পোস্তর সাদা থেকে তার কালারটা লাল লাল হয়ে এসেছে। তখন বুঝতে হবে যে আমাদের আলু ভাজাটা হয়ে গেছে। আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি খুব সহজেই তৈরি করা যায়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।